আমাদের এটা হচ্ছে কি, যেটা আমি আমি স্যারের সঙ্গে যেটা অ্যাড করব সেটা হচ্ছে যে একটা ক্রিয়া একটা প্রতিক্রিয়া। তো এই জন্য আমরা এটাকে এমনভাবে দেখতে হবে যে যাতে আমরা কেউ ওভারবোর্ড না যাই আর কি, বুঝছেন না? যে ঠিক আছে ওরা আমাদের ইয়ে খেলোয়াড়কে ডেকে নিয়ে আবার প্রত্যাহার করছে, আমরা সেটা প্রতিবাদে আমরা বলছি যে না, আমরা তোমরা যেহেতু আইপিএল এর খেলা নিয়ে, তো এই জন্য I think it's a proper response. এবং এরপর এটা ছাড়াও কিন্তু বলা হয়েছে যে ওই যে যে আমাদের যে বিশ্বকাপের যে খেলা হওয়ার কথা সেটাও ভেন্যু পরিবর্তনের কথা বলে। I think the our response have been robust and appropriate. এবং আজকে আমাদের আমরা বিভিন্ন জায়গায় আমরা জ্বালানি বিভাগ থেকে, যদিও আমাদের যেটা বললাম যে নিয়ন্ত্রণ না, এটা বেসিক্যালি প্রাইভেট সেক্টর, কিন্তু আমাদের টিমকে আমরা চিটাগাংয়ে পাঠিয়েছি, আমরা ঢাকাতেও এটা ইয়ে করব। তো আমরা আশা করতেছি যে এটা যে একটা সাময়িক যে ইয়ে হয়েছিল এটা আস্তে আস্তে কমবে। আর তবে আরেকটা জিনিস আছে এখানে যেটা আপনাদের হয়তো জানা দরকার, সেটা হচ্ছে যে ওই যে কিছু নিষেধাজ্ঞার কারণে কিছু জাহাজের ওপর একটা নিষেধাজ্ঞা আছে, সেজন্য কিছু জাহাজীকরণের সমস্যা আছে। তো সেগুলো আমরা দেখতেছি যে জাহাজীকরণের সমস্যাটা যাতে ইয়ে না, কিন্তু বর্তমানে কিন্তু এই মাসে এটা হওয়ার কোনো প্রতিক্রিয়া নাই, কিন্তু ভবিষ্যতের জন্য আমরা এই জাহাজীকরণের যে সমস্যা আছে সেটাকে আমরা দেখার চেষ্টা করতেছি।
আপনি বলছেন কারসাজি, আপনি বলছেন স্যার কারসাজি কিছু
কারা করছে এই যে কারসাজিটা, কারা করছে
আমাদের যেটা হবে
এটা
আপনি যেটা বলছেন?
দেখেন।
তো সেটাই ধরার কথা স্যার।
না, কারসাজি যে করছে এটা হচ্ছে ওই যে যারা কি বলে যে যারা খুচরা ইয়ে কিংবা যারা ইয়ে করে আর কি, হোলসেলার এবং রিটেলার যারা, তারা
শাস্তি দিয়েছেন আপনারা এখন পর্যন্ত?
যারা ব্যবসা করে তারা দোকানদার, এখন দেখা গেল কি, দেখা যাচ্ছে তারা দোকান বন্ধ করে তালা দিয়ে তারা ওই দোকান ছেড়ে চলে গেছে, সেখানে তো সংকট সৃষ্টি।
না ওদেরকে হচ্ছে ওদেরকে তো না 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 ওইটাই সেটা না না সেটার জন্য সেটার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি, সেটা মোবাইল কোর্ট করা হচ্ছে, সেই জন্য যদি কোনো যারা বন্ধ রাখছেন সেগুলো আমরা খোলার ব্যবস্থা নিচ্ছি।
স্যার কাউকে শাস্তি দিয়েছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, সাজা দেওয়া হয়েছে অনেক ক্ষেত্রে ভোক্তা। আমাদের এখানে তিন ভাগ তিন ভাগে কাজ হচ্ছে। একটা হচ্ছে যে জেলা প্রশাসন, মন্ত্রিপরিষদ সচিব এরিয়াতে, তারপর হচ্ছে যে পুলিশ, কালকে আমরা ওই যে যেটা বললাম আইনশৃঙ্খলা বাহিনীর সবাই এটা ইয়ে করে, আর একটা হচ্ছে ভোক্তা অধিকার পরিষদ। ওরা কিন্তু অনেক অনেকজনকে আপনারা দেখবেন খবরে, আপনাদের বিভিন্ন খবরের কাগজে এসেছে, তাদেরকে জরিমানা করা হয়েছে আর কি।
স্যার বাজার তো স্বাভাবিক হয়নি, পাওয়া যাচ্ছে না, দাম বেশি কেন?
না স্বাভাবিক শোনেন, না স্বাভাবিক হবে, আমরা আশা করতেছি এটা স্বাভাবিক হবে। এবং আমরা এইটা এই পরিস্থিতিটাকে মনিটর করতেছি, যেটা আমাদের এই জ্বালানি সচিব বললেন যে আমরা চিটাগাংয়ে লোক পাঠাচ্ছি, আমরা বিভিন্ন জায়গায় লোক পাঠাবো এবং আমরা এটা যাতে স্বাভাবিক পর্যায়ে চলে আসে এই জন্য আমরা সরকার সব করবো। এখন এই যে এই যে দিনক্ষণ তো আমি
স্যার, এইভাবে যে জিম্মি করা হচ্ছে এবং এর সাথে কি বিইআরসির কেউ জড়িত কিনা, যেহেতু আগে থেকে তারা বলে দিচ্ছে যে দাম বাড়তে পারে এবং এই পরিস্থিতিতে বাজার নিয়ন্ত্রণ আসলে তো কখনোই সম্ভব না।
মানুষ তো অস্বাভাবিক মূল্যে কিনতে বাধ্য হচ্ছে।
না, এটা আমরা
তো এই যে জিম্মি করার পেছনে যে
এটা আমরা দেখব, এটা আমরা বিইআরসির কেউ জড়িত আছে।
স্যার, আর্টিফিশিয়াল ক্রাইসিস আর স্যার এই যে প্রাইস হাইক, আর্টিফিশিয়াল ক্রাইসিস, প্রাইস hike এবং এটা প্রেডিক্ট করতে স্যার সরকার পক্ষ থেকে ব্যর্থতার কারণটা কি স্যার?
হ্যাঁ, কেন প্রেডিক্ট করতে মানে বুঝলাম না।
মানে স্যার এই যে একটা প্রাইস হাইক হবে এবং এই কারণে এই প্রাইভেট কোম্পানিগুলো।
না, প্রেডিক্ট করতে ব্যর্থতার ব্যর্থতা কিছু নাই। আপনারা একটা দেখেন, আপনারাই সব কিছু চান। একটা জিনিস হচ্ছে বিআরসিটা কেন করা হয়েছিল? বিআরসিটা করা হয়েছিল যে সরকার একটা আরবিট্রারিলি ইয়ে করে, সরকার ইনফ্লুয়েন্সে কাজ করে, সেই জন্য। তো আমরা বিআরসি একটা জায়গা করছি যেখানে বিভিন্ন মানে ক্রেতারাও যাবেন, বিক্রেতারাও যাবেন, সবাই মিলে একটা ইয়ে হবে, সেখানে সিদ্ধান্ত। এটা তো একটা ইয়ে প্রক্রিয়া, এবং এটা তো অন্য জায়গায় কাজ করতেছে ওরা। তো এই যে আগে তো এলপিজির দাম কমাইছেও, তো এখন এটা হচ্ছে কি যে এটা এটা একটা এই এই প্রক্রিয়াতে আমরা হস্তক্ষেপ করতে চাই না।
স্যার, ব্যবসায়ীরা কি নির্বাচনী ব্যস্ততার সুযোগ নিচ্ছে, এরকম কি কিছু?
এইটাও আপনার ব্যবসায়ীদেরকে জিজ্ঞেস করতে পারেন।
স্যার, যারা কারসাজি।
স্যার ওভারঅল গ্যাস সংকট, স্যার ওভারঅল প্রচুর গ্যাস সংকট এখন বাসা বাড়িতেও লাইনের গ্যাস সংকট।
না না শোনেন, না
চলো,
আপনি একটু আইপিএল নিয়ে বলতে চেয়েছিলেন একটা, যদি বলেন।
শোনেন, শোনেন শোনেন আচ্ছা শোনেন, আমি বলি গ্যাসের এখন মানে গ্যাসের আমাদের কি আছে, আমরা হচ্ছে কি স্থানীয় উৎপাদন আছে
আমাকে কি আমরা তো শেষ, আমার আমাদের মিটিং আছে একটা, হ্যাঁ
আমাদের গ্যাসের স্থানীয় উৎপাদন আছে, আরেকটা হচ্ছে যে আমরা আমদানি করি, আমরা এলএনজি আমদানি করি। তো সুতরাং এটা কোনোটাই কম না। কিন্তু আপনাদের এটা একটা মনে রাখতে হবে যে শীতকালে যে আমাদের গ্যাসের একটা পাইপলাইনে, অন্যান্য বিদেশে যেটা করে কি ওরাকে পাইপলাইনকেও হিট করে, কিন্তু আমাদের তো সেই ব্যবস্থা নাই।
চাহিদাটা বেড়ে
আমাদের ওই জন্য এই এটার জন্য এটা কিন্তু কোনো সাপ্লাইয়ের অভাবের জন্য না। আমরা কিন্তু যে পরিমাণ এলএনজি আনার কথা সেই পরিমাণ এলএনজি আনতেছি, যে পরিমাণ আরও আরও বরঞ্চ বেশি আনতেছি।
আজকে তো অনেকগুলো অর্ডার দিল, আজকে তো অনেকগুলো।
হ্যাঁ, তো সুতরাং ওই ওই জন্য এটা কোনো
গ্যাস নিয়ে আপনি একটা প্রেস কনফারেন্স আমাদের জন্য করেন, আমরা একটু ডিটেল জানতে চাই।
ইনশাল্লাহ করবো, ইনশাল্লাহ করবো।
স্যার, আপনি একটু আইপিএল ভারতের বাংলাদেশ সম্পর্ক নিয়ে বলতে চাইছেন।
আচ্ছা, ভারতের এটা হচ্ছে কি, যেটা আমি আমি স্যারের সঙ্গে যেটা অ্যাড করব সেটা হচ্ছে যে একটা ক্রিয়া একটা প্রতিক্রিয়া। তো এই জন্য আমরা এটাকে এমনভাবে দেখতে হবে যে যাতে আমরা কেউ ওভারবোর্ড না যাই আর কি, বুঝছেন না? যে ঠিক আছে ওরা আমাদের ইয়ে খেলোয়াড়কে ডেকে নিয়ে আবার প্রত্যাহার করছে, আমরা সেটার প্রতিবাদে আমরা বলছি যে না, আমরা তোমরা যেহেতু আইপিএল এর খেলা নিয়ে, তো এই জন্য I think it's a proper response. এবং এরপর এটা ছাড়াও কিন্তু বলা হয়েছে যে ওই যে যে আমাদের যে বিশ্বকাপের যে খেলা হওয়ার কথা সেটাও ভেন্যু পরিবর্তনের কথা বলে। I think the our response have been robust and appropriate. এবং এইটা এবং এটা কিন্তু দেখবেন এটা কিন্তু ওদেরকেও ভাবাচ্ছে। ইন্ডিয়াতে আপনারা দেখবেন যে ইন্ডিয়ান পার্লামেন্টারিয়ান শশী থারুর নিজেই এটার কথা বলছে যে এগুলো করা উচিত না। তো আমরা আমরা যেটা আশা করি যে দুই পক্ষ মানে প্রধানত ওখান থেকে যেখান থেকে এটা শুরু হয়েছে সেখানে শুভবুদ্ধির উদয় হবে এবং আমরা খেলা চালিয়ে যেতে পারবো, অর্থনৈতিক আমাদের বাণিজ্যিক সম্পর্ক চালিয়ে যেতে পারবো। ধন্যবাদ।
তারপরে স্যার আমরা কি মোস্তাফিজকে নিলে আমরা আমাদের এই সিদ্ধান্ত পরিবর্তন করব?
না, এটা তো আমি বলতে পারবো না, এটা হচ্ছে যে এটা ক্রীড়া উপদেষ্টাকে আপনাকে জিজ্ঞেস করতে হবে।